এটা যখন আপনি ভারী মানে হালকা একটা শীতে যখন এটা গায়ে দিবেন তখন একটা আরামদায়ক ফিল পাবেন। ভিতরে একটা সিনথেটিক পেডিং ইউজ করা, যে পেডিংটা হচ্ছে অতিরিক্ত মাত্রায় গরমও দিবে না বা ঠান্ডাও দিবে না। কিং সাইজের ফ্যামিলি প্যাকেজ, কোনো প্রকার রং উঠবে না, ববলিন উঠবে না, এটার গ্যারান্টি দেওয়া থাকবে।
অনেক সুন্দর একটা কালেকশন,
প্রাইসেস থাকবে আজকে একটা অফার প্রাইসে দিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারিতে যাবে এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। মেড ইন চায়না এখানেও দেওয়া থাকবে, এখানেও দেওয়া থাকবে made in China.
made in China.
সেলাইটাও inside outside দুই পাশেই সেম থাকবে, প্রত্যেকটা সফট থাকবে এবং সফটনেসটা একটু দেখা দিবে কতটা ছোট হয়ে গেছে এবং কতটা সফট এবং কতটা নরম, চমৎকার করে দেওয়া আছে, লাগতেছে রিয়েলিস্টিক একটা ফুল।
হ্যাঁ, সফট অনেক। এই এই কালারগুলো দেখেন,
প্রত্যেকটা কাঁথা ভাই সফটনেস থাকবে, প্রত্যেকটা সেম থাকবে। আরেকটা কালার যারা অফ হোয়াইটের ভিতরে একটু পছন্দ করে বা হ্যাঁ ডিপ কালার ভিতরে চাচ্ছেন যে ময়লা হলে যেন বোঝা না যাবে, আপুদের একটা ক্রাশ কালার এবং ফুলটা খুব রিয়েলিস্টিক লাগতেছে।
আরেকটা কালার একটু ডিপ কালার আর কি। হ্যাঁ, এইটা খুব সুন্দর। আচ্ছা
সুইং কোয়ালিটিটা খুব চমৎকার, রোবোটিক মেশিন দ্বারা করা আছে, হ্যাঁ খুব ঘন সেলাই করা থাকবে।
আচ্ছা, খুব ঘন সেলাই এগুলা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি হোম কালেকশনের মধ্যে, আর বিশেষ করে যারা চাচ্ছেন যে বর্তমানে যে ভাইরাল কালেকশনগুলো আছে সেটা হচ্ছে চাইনিজ katha, যেটাকে আমরা ac katha বলি, বারো মাসই ব্যবহার করা যায়, সেই কাঁথার কালেকশন নিয়ে আসছি আজকে আমরা এই ভিডিওতে। তো আমার সামনে কিন্তু আছে এই সব থেকে বড় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন ভাইয়া?
জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ, আশা করি আপনিও ভালো আছেন।
ইনশাআল্লাহ। তো এবার দর্শকদের জন্য নতুন নতুন কি কি কালেকশন নিয়ে আসছেন?
বর্তমান আমাদের যে ওয়েদারটা এখন দেখা যায় বারো মাসই ব্যবহার করার জন্য একটা কাঁথার সবসময় আমাদের প্রয়োজন পড়ে। দেখা যায় ভারী রাত যখন আসে, যেমন চারটা পাঁচটার দিক দিয়ে দেখা যায় একটা শীত একটা মৌসুম ফিল করি, তখন দেখা যায় চাইলে আমরা কম্বল বা কমফোর্টার ভারী জাতীয় যে আইটেমটা সেটা ইউজ করতে পারি না, গায়ে দিতে পারি না, অস্থির লাগে বা অতিরিক্ত মাত্রায় গরম লাগে।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে আজকে চাইনিজ যে বারো মাসে কাঁথাটা নিয়ে আসছি, এটা যখন আপনি ভারী মানে হালকা একটা শীতে যখন এটা গায়ে দিবেন তখন একটা আরামদায়ক ফিল পাবেন, ঘুমটা হবে এক ঘন্টার পর ঘন্টা বেশি ভাই, এটা গ্যারান্টি সহকারে।
আচ্ছা, ওকে,
এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিক্সে থাকবে এবং সুইং কোয়ালিটিগুলো দেখেন ভাই কতটা চমৎকার করে সুইং কোয়ালিটি দেয়, মানে সেলাইটা এমনভাবে করা আছে যার কারণে মনে হচ্ছে যে জিনিসটা আপনার একটা ডিজাইন করা, কিন্তু আসলে জিনিসটা সেলাই।
অনেক সুন্দর ডিজাইন করা।
এবং এটা ইনসাইড, এটা হচ্ছে আপনার ভিতরে একটা সিনথেটিক পেডিং ইউজ করা থ্রি আউন্সের, যে পেডিংটা হচ্ছে প্রায় গরমনেসটা তৈরি করবে।
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি মূলত?
নর্মালি অতিরিক্ত মাত্রায় গরমও দিবে না বা ঠান্ডাও দিবে না।
আচ্ছা,
প্লাস উপরে যে কাপড়টা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে hundred percent cotton fabrics, হ্যাঁ যেটা আপনার স্বাস্থ্যসম্মত থাকবে এবং ইনসাইড আউটসাইড দুই পাশে করলাম সেম আপনার সেলাই কোয়ালিটিটা পাচ্ছেন।
cotton fabrics, খুবই সুন্দর,
হ্যাঁ সেটার কোনো চান্স থাকবে না এবং সাইড দিয়ে পাইপিং করা থাকবে। এটা যে আমি চাইনিজ বললাম ভাই যে হান্ড্রেড পার্সেন্ট এটা চাইনিজ, কীভাবে প্রুফ করবো? এখানে হচ্ছে মেড ইন চায়না এখানেও দেওয়া থাকবে, প্লাস এইখানেও দেওয়া থাকবে made in China, full ডিটেলসে দেওয়া থাকবে এবং কত সিএম বাই কত সিএম সেটা এইখানেও উল্লেখ করা দেওয়া থাকবে।
made in China. আচ্ছা, এগুলো মূলত চায়না থেকেই আসে।
সাইজটা হান্ড্রেড পার্সেন্ট চায়না এগুলা,
শুনলাম যে সম্পূর্ণ ডাস্ট প্রুফ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডাস্ট প্রুফ থাকবে, এটাতে কোনো প্রকার ডাস্ট আটকে রাখবে না। যেমন ডাস্টটা আটকে রাখে হচ্ছে আমরা যে কম্বল ইউজ করি সেটাতে একটা ডাস্ট ধরে রাখে, তারপর হচ্ছে ল্যাপ, এইসব একটা ডাস্ট ধরে রাখে, কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডাস্ট প্রুফ থাকবে।
ডিজাইনগুলো কি কি আছে আপনাদের কাছে?
এবং ডিজাইন আছে আমাদের ইউজ ডিজাইন, এবং প্রত্যেকটা কাঁথার সাথে এরকম একটা হ্যান্ডেলিং ব্যাগ পেয়ে যাবেন খুব চমৎকার করে।
এটা তো অনেক সুন্দর লাগতেছে, দেখি তো ভিতরটা দেখি তো আমরা, মানে এই ডিজাইনগুলো দেখেন কত চমৎকার কিন্তু।
যে অবশ্যই ভাই, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন।
আর সাইজ হয় কয়টা?
এগুলির আপনার সাইজ হয়ে থাকে একটাই থাকবে ফ্যামিলি সাইজ, যেটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট কিং সাইজের ফ্যামিলি প্যাকেজ, এবং ফুলের কম্বিনেশনটা খুব চমৎকার করে ধরে দেওয়া আছে ভাই।
অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা, মানে আগের দিনে আমাদের দেশে যে কাঁথাগুলো ব্যবহার করতো ওইগুলোতে কিন্তু এগুলো অনেক আপডেট, হ্যাঁ মানেও ভালো।
হ্যাঁ, অনেক আপডেট প্লাস অনেকটা সফট। আমাদের আগে যে কাঁথাগুলি আমরা গায়ে দিতাম ওইগুলো একটা খসখসে টাইপের থাকতো, গায়ে দিলে একটা অস্থির ভাব লাগতো বা ওগুলো রং দেখা যায় আমাদের স্বাস্থ্যের জন্য একটা ক্ষতিকারক। কিন্তু এগুলো যে কাপড়ের যে রংটা, এটা করলে আমার আপনার কোনো রং না, সুতার ধারা যে কালারটা চলে আসছে সেই কালারটা, যার কারণে আমাদের এই চাইনিজ katha থেকে কোনো প্রকার রং উঠবে না, ববলিন উঠবে না, এটার গ্যারান্টি দেওয়া থাকবে ভাই।
সুতার ধারা, এই যে সুতা দিয়ে ডিজাইন করা, সম্পূর্ণ ওয়াশেবল।
সম্পূর্ণ ওয়াশেবল, আপনার দেখা যায় এক দুই ঘন্টা সময় লাগবে ওয়াশের পর আপনি এটা শুকাতে।
ওকে, ডিজাইনগুলো তাহলে আমরা একে একে দেখতে থাকি।
একে একে ডিজাইনগুলো দেখা যাবে এবং প্রত্যেকটা কালার ভাই এক থেকে একটা কালার খুব সুন্দর এবং খুব চমৎকার থাকবে।
কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, হ্যাঁ অনেক সুন্দর
এটা ফুলের কম্বিনেশনটা দেখছেন ভাই খুব চমৎকার করে, আবার সেলাইটা একটা ডিজাইনের মতন ফুটে উঠছে। হয়তো ক্যামেরাতে কিরকম বোঝা যাচ্ছে জানি না, প্রত্যেকটা জিনিস আপনি হাতে যখন পাবেন ক্যামেরা থেকে বাস্তব আরো ভালো লাগবে ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি।
একদম। আচ্ছা, তো তারপর কিন্তু আরো ডিজাইন আছে। আচ্ছা, এগুলো প্রাইসের ব্যাপারে একটু আসি, প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রাইসেস থাকবে আজকে একটা অফার প্রাইসে দিয়ে দিব, যেহেতু নতুন করে কাঁথাটার ডিজাইনটা নামছে, যার কারণে এখন আমরা অফার প্রাইসে রাখছি উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এক পিস যারা পারচেস করবেন।
উনিশশো পঞ্চাশ টাকা
আর যারা তিন পিস বা চার পিস, মানে তিন পিসের ঊর্ধ্বে যারা নেবেন তাদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাবে এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
ফ্রি থাকবে যারা তিন পিসের বেশি নিবে।
বেশি নেবেন, হ্যাঁ
আচ্ছা, এই যে ডিজাইনগুলো খুবই সুন্দর, আর এগুলো দুই পাশে কিন্তু একই ডিজাইন।
একই ডিজাইন থাকবে ইনসাইড আউটসাইড, এবং প্রত্যেকটা কালারে করলাম সেম, এই পাশে যেটা পাচ্ছেন ওই পাশেও, এবং সেলাইটাও ইনসাইড আউটসাইড দুই পাশেই সেম থাকবে এবং কোনো সেলাই ছোটার চান্স থাকবে না ভাই।
আচ্ছা, কত সুন্দর, একদম মন জোড়ানো ডিজাইন।
প্রত্যেকটা মন জোড়ানো ডিজাইন এবং সেলাই কোয়ালিটিও আলহামদুলিল্লাহ যখন আপনি প্রোডাক্ট হাতে পাবেন, আমরা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার কারণটা হচ্ছে প্রোডাক্টটা যখন আপনার হাতে যাবে, প্রোডাক্ট আপনার মন মতন চেক করবেন, যখন আপনি দেখবেন যে না আমাদের কথা কাজের সাথে প্রপারলি মিল আছে, তখনই আপনার প্রোডাক্টের দাম দিয়ে আপনার প্রোডাক্টটা রিসিভ করে নেবেন, না হলে রিটার্ন করে দিবেন।
আচ্ছা, আমার যে সকল সম্মানিত ভাইয়েরা আপনাদের শোরুমে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস খুবই ইজি, ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট, ফার্মগেট বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত ফার্ম ভিউ সুপার মার্কেট। এটা হচ্ছে লিফটে থ্রিতে আসলে পেয়ে যাবেন বত্রিশ নম্বর shop, S K home collection.
Okay, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তারা নিজস্ব লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
যোগাযোগ করলে হবে, নিয়ে আসবে। জি, এবং সারা বাংলাদেশগুলো আপনারা হোম ডেলিভারির সুযোগ সুবিধা পাচ্ছেন।
আচ্ছা,
দেখা যায় এখন ওরকম শোরুমে কেউ আসতে চায় না, সবাই ঘরে বসে এখন অর্ডার করতে চায়।
ঘরে বসে যেহেতু পাচ্ছে ডেলিভারিটা, ঘরে বসে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, তো সম্পূর্ণ আপনারা হোম ডেলিভারিতে চলে যাবে, আপনার বাসায় গিয়ে প্রোডাক্ট আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, এটা তো শুনলাম যে অনেক সফট, হ্যাঁ সফট অনেক, এটা সফটনেসটা
হ্যাঁ, প্রত্যেকটা সফট থাকবে এবং সফটনেসটা একটু দেখা দিবে। দেখেন একটা katha কত বড় দেখলেন, এখন যখন আমি জিনিসটা পেঁচাচ্ছি দেখেন কতটা ছোট হয়ে গেছে এবং কতটা সফট এবং কতটা নরম।
আচ্ছা
কারণ হচ্ছে এটাতে যে পেডিংটা ইউজ করা হচ্ছে থ্রি লেয়ারের পেডিং ইউজ করা এবং কাপড়টা পিওর কটন, যার কারণে গায়ে দেওয়া আরাম এবং জিনিসটা ইউজ করা অনেকটা বেটার ফিল পাবেন যখন এটা ইউজ করবেন আপনি তখন।
একদম ইউজ করে আরাম একদম। আচ্ছা, দেন আরেকটা কালার দেখতে পাচ্ছি,
এবং এটা হচ্ছে আরেকটা কালার যেটা একটু বেগুনির ভিতরে থাকবে এবং ফুলের কম্বিনেশনটা খুব চমৎকার করে দেওয়া আছে, লাগতেছে রিয়েলিস্টিক একটা ফুল।
এইটাও খুব সুন্দর।
তুলে দিয়ে দেওয়া যাবে, এতটা সুন্দর একটা রিয়েলিস্টিক ফিল এটাতে চলে আসতেছে।
আচ্ছা, অনেকেই চাচ্ছে একটু নিজেকে একটু অন্যভাবে রিপ্রেজেন্ট করার জন্য, যে আপনার বাসায় মেহমান আসবে তাদের সামনে একটা katha দিলেন, মানে আসলে রুচিসম্মত একটা জিনিস, যে কেউ দেখলেই পছন্দ করবে,
হ্যাঁ জি, হ্যাঁ, সে রুচি বহিঃপ্রকাশ পাবে। দেখা যায় বাসায় গেস্ট আসলো, পুরান কাঁথাটা দেওয়া যায় না, সেটা আমরা ইউজ করি, একটা ময়লা থাকে। তো যখন আপনি এই কাঁথাটা বের করে দিবেন, আপনার যে বাসায় গেস্ট থাকবে সেও একটা জিনিস আপনাকে বহিঃপ্রকাশ পাবে যে না, ওনার মেহমানের আপ্যায়নটাও খুবই সুন্দর এবং উনি একটা ইউনিক জিনিস আমাদের দিছে ব্যবহার করার জন্য।
সুন্দর। হ্যাঁ, এই এই কালারগুলো দেখেন।
এবং প্রত্যেকটা katha ভাই সফটনেস থাকবে, প্রত্যেকটা সেম থাকবে এবং যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা বেশিরভাগ যোগাযোগ করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, চায়না প্রত্যেকটা কালারগুলো অ্যাভেলেবেল থাকে না, তো অবশ্য যার যে কালারটা ভালো লাগবে দ্রুত সহিত যখন স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন, কালারগুলি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পেয়ে যাবেন তখন,
আচ্ছা, অ্যাভেলেবেল পেয়ে যাবে। আচ্ছা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরাই দেখতেছেন আপনাদের প্রতিও সম্মান রেখে বলতে চাই, যারা অর্ডার করতে চায়, অনেকেই দেশের বাইরে থেকে নিয়ে আসে, অনেক হ্যাসেল বাইরে থেকে একটা জিনিস নিয়ে আসা। তা আপনি যেহেতু বাহিরের জিনিসটা বাংলাদেশেই পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওইখান থেকে কষ্ট করে নিয়ে আসার প্রয়োজন নাই।
নিয়ে আসার প্রয়োজন হয় না এখন।
হ্যাঁ, প্রাইস থাকতেছে উনিশশো পঞ্চাশ,
হ্যাঁ, জিনিসটা উনিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন যারা তিন পিসের অধিক। যেমন আমাদের বাসায় ভাই খেয়াল করবেন দুইটা থেকে তিনটা রুম মাস্ট বি থাকে, তো অনেকজনে দেখা যায় দুইটা তিনটা একসাথে পারচেস করলে বলে ভাই আমার জন্য সম্মানটা কি। তো আজকে সবার জন্য একই সম্মানটাই থাকবে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দেবো যারা তিন পিসের অধিক নিয়ে থাকবে।
অধিক নিয়ে থাকবে।
এবং প্রবাসী ভাইরা যে যে জায়গা থেকে অর্ডার করতে চাচ্ছেন জাস্ট আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা আমাদের পাঠিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে। আপনার গন্তব্যস্থলে প্রোডাক্টের পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে এবং প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কিনা সেটা চেক করে প্রোডাক্টটার পেমেন্ট করে সেটা হচ্ছে আপনার দায়িত্বে থাকবে।
আচ্ছা, আর নিতে আরেকটা কালার, অল ওভার প্রিন্ট,
জি, এটা হচ্ছে আরেকটা কালার, যারা অফ হোয়াইটের ভিতরে একটু পছন্দ করে বেশি করে, হ্যাঁ অল ওভার প্রিন্ট এবং ফুলের কম্বিনেশনটা খুব রিয়েলিস্টিকভাবে করে তোলা আর কি।
অসাধারণ ডিজাইন। তারপরে এই যে আরো অ্যাশ,
এবং যারা অ্যাশ লাভার, যারা অ্যাশ নিতে চাচ্ছেন, মানে ময়লা হয়ে যায় বা হ্যাঁ ডিপ কালার ভিতরে চাচ্ছেন যে ময়লা হলে যেন বোঝা না যায়, বাচ্চারাও ইউজ করবে, তো সেক্ষেত্রে এক কথায় আপনার এটা ইউজ করতে পারেন।
একটু ডিপ কালার আর কি। হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো আপনার ময়লা ধরে রাখবে না, যদি ময়লা পড়ার সাথে সাথে আপনি ওয়াশ করে ফেলেন এগুলো অটোমেটিকলি ময়লা ছেড়ে দিবে, হ্যাঁ শুকিয়ে যায়, এগুলো ওয়াশেবল থাকতেছে।
আর অল্প সময় তো শুকিয়ে যায় এগুলা,
কারণ এটার ভিতরে যে পেডিংটা ইউজ করা সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ পেডিং, যার কারণে পেডিংয়ে কোনো প্রকার পানি ধরে রাখে না, ফেব্রিক্সটা শুকাতে যতটুকু সময় লাগে আর কি।
সময় লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে এরপর নেক্সট যে কালারটা, এটা হচ্ছে আপুদের একটা ক্রাশ কালার এবং পিঙ্কিশ একটা কালার বলতে পারেন, মিষ্টি কালারের কম্বিনেশন, এবং ফুলটা খুব রিয়েলিস্টিক লাগতেছে, খুব চমৎকার ফুলটা ফুটে রয়েছে।
আচ্ছা, দেন এইটা খুব সুন্দর পিঙ্কিশ কালার। হ্যাঁ, আচ্ছা, ফুলগুলোও সুন্দর,
হ্যাঁ খুব সুন্দর করে, হালকা অতটা ঘন না, একই ডিজাইন থাকবে ইনসাইড আউটসাইড দুই পাশেই সেম ডিজাইনটা এবং সেম প্রিন্ট, সেলাই, সুইং কোয়ালিটি।
দুই পাশে একই ডিজাইন।
এবং বারবার যেটা বলে দিচ্ছি সুইং কোয়ালিটিটা খুব চমৎকার রোবোটিক মেশিন দ্বারা করা আছে, সেলাই ছুটে যাওয়ার এইসব নিয়ে নিশ্চিন্তে ব্যবহার করবেন।
আচ্ছা,
একটা katha নিলে
আর আমরা কিন্তু শুধু বলতেছি যে নিজেরা ইউজের জন্য, আপনারা কিন্তু চাইলে এরকম সুন্দর প্যাকেজিং করা যেত, কাউকে গিফট করতেও পারেন।
গিফটও করতে পারবেন।
ছোট বোন থাকলে, বড় বোন থাকলে বোনকে একটা গিফট করলেন, খুব খুশি হয়ে গেল।
হ্যাঁ এগুলো একটা ইউনিক জিনিস, সবাই তো আমরা দেখা যায় অনেক আইটেম গিফট করি, ওগুলো সবারই একটা রেগুলার, কিন্তু এগুলি গিফটের একটা ইউনিক ডিফারেন্ট একটা জিনিস থাকবে যেটা গিফটের জন্য পারফেক্ট।
হ্যাঁ, বা বিয়ে শাদীতে গিফট করলেন। আচ্ছা, ফ্যামিলি আইটেমের মধ্যে।
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, যেটা ফুল ধারা বলা, যারা একটু ফুলের ভিতরে কম্বিনেশন বেশি চান তাদের জন্য ফুলের ভিতরে খুব ঘন করে দেওয়া আছে এবং আমাদের প্রত্যেকটা সেলাই খুব ঘন করে দেওয়া এবং রোবোটিক মেশিন দ্বারা সুইং কোয়ালিটি, যার কারণে সেলাই ছুটে যাওয়ার চান্স থাকবে না।
ওকে, হ্যাঁ, খুব সুন্দরভাবে দেখেন প্রিন্টগুলো, দেখেন সেলাইগুলো খুব ঘন সেলাই এগুলা।
হ্যাঁ, খুব ঘন সেলাই করা থাকবে এবং অনেকটা সফট, অনেকটা নরম থাকবে এবং রং কস কালার জন্য এসকে হোম কালেকশন থেকে এটা গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, ওকে, তো সর্বশেষে যদি আপনাদের ঠিকানাটা আবারও আমাদেরকে একটু বলে দিতে চান।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, এটা হচ্ছে ফার্মগেট, ফার্মগেট বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত ফার্ম ভিউ সুপার মার্কেট। এটা লিফটের তৃতীয় তলায় আসলে পেয়ে যাবেন বত্রিশ নম্বর শপ এসকে হোম কালেকশন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আর সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাবে এবং হোম ডেলিভারি যাবে, ঘরে বসে আপনি প্রোডাক্ট চেক করে পেমেন্ট করতে পারবেন।